বিশাল বড় একটা মাছ। তা আজকে আর মন খারাপ হয় নাই, আজকে এই ফিশটা ফুল ফিশ পেয়েছি। যারা সি ফুড পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো। এটা আলুটাকে ফ্রাই করা হয়েছে, পটেটো ওয়েজেস। আমার কাছে মনে হচ্ছে এখনো পর্যন্ত একশো একটা আইটেম তাদের। আমার কাছে খুব একটা এটা মজা লাগে নাই।
আমিও এই চিকেনটা ট্রাই করে দেখতে চাই।
এই গরুর গোশ এটাও ঝাল করে হয়তো বা করা হয়েছে, ভেতরে কোনো বাড়তি সল্টি কোনো বিষয় নেই, মিল্কি একটা বিষয়। চকলেট বল খুব সাজানো গোছানো ভাবে ডেজার্টগুলো সাজানো। আর দেখা যাচ্ছে আমার মনের মতো করেও যেমন ফ্রুটস আছে, তেমনি কেক আছে, জেলো আছে, পুডিং আছে, গোলাপ জামুন আছে, নানা ধরনের ডেজার্ট। আপনারা সবাই যারা আমার ব্লগ দেখেন তারা মোটামুটি জানেন ডেজার্ট আমার খুবই পছন্দ, এবং সাথে সাথে অন্যান্য সব খাবার সাজানো গোছানো খুব সুন্দর করে ডেকোরেশন করা। বুঝতেই পারছেন আমি আজকে কোনো একটা বুফে খেতে এসেছি, এবং আমি খেতে এসেছি আজকে বনানীতে, যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এবং খুব ছিমছাম কোনো পরিবেশে যদি কেউ বুফেতে ডিনার বা লাঞ্চ করতে চান তাহলে এই যে আমার একটা প্রিয় একটা রেস্টুরেন্ট। তো আসেন আমরা পরিচিত হই আজকে কি কি আছে এই গ্র্যান্ড বুফেতে। এখানে এসে সবচেয়ে আকর্ষণীয় আমার যেটা লেগেছে সেটা হচ্ছে এই মাছটা। এটা সম্ভবত টুনা মাছ, এটা whole fish with hot chilli sauce. So এটাকে বলা যায় যে আস্ত, একদম আস্তভাবে ডেকোরেশন করা, বিশাল বড় একটা মাছ। মাথা যারা খেতে পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন, স্লাইস করে করে কেটেও নিতে পারবেন। এটা বেশ আকর্ষণীয় আমার কাছে লাগলো। তো ওই যে বললাম যে ছিমছাম একটা রেস্টুরেন্ট, এবং এখানে বুফে খেতে হলে আপনি খুব হাউকাউ ছাড়া, খুব ক্রাউড ছাড়া ছিমছামভাবে খেতে পারবেন, এবং খাবারগুলো আমার কাছে মনে হচ্ছে এখনো পর্যন্ত যে বেশ ফ্রেশ। এখানে আবার আছে, এটা একটা হচ্ছে
Crab fry,
crab, crab fry করেছে এটা। এটা যারা সি ফুড পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো। এইটা কি চিকেন দিয়ে করা?
এটা চিকেন কাফিলা, বোনলেস চিকেন দিয়ে।
আচ্ছা, বোনলেস চিকেন দিয়ে এটা করা, কাফির লাইম, তার মানে হচ্ছে এখানে লেবুও দেওয়া হয়েছে হয়তো বা।
ইয়েস, লেবু পাতা আছে, লেবু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সেই সাথে আমাকে একজন কোঅপারেশন করতে এখানে চলে এসেছেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাফিজ।
মোহাম্মদ হাফিজ। আচ্ছা হাফিজ ভাই, এটা কি? এটা একটা ফিশ।
এটা হচ্ছে ফিশ ড্রাগন চিলি।
আচ্ছা, এটা বিশেষত্বটা কি?
হ্যাঁ, এটা একটু স্পাইসি।
স্পাইসি হবে। এটা কি আমার তো মনে হচ্ছে একটু মিষ্টিও হতে পারে, যেহেতু একটু রেডিশ,
হ্যাঁ, হালকা একটু মিষ্টি হবে, কিন্তু একটু স্পাইসিটা একটু বেশি হবে।
স্পাইসিটা বেশি হবে। যারা ফিশ খেতে পছন্দ করেন তারা এটা টেস্ট করে দেখতে পারেন। আর এটা কি?
এটা হচ্ছে সিচুয়ান চিকেন।
সিচুয়ান চিকেন। এটাকে ওয়েস্টার সস দেওয়া হয়েছে এরকম কিছু?
হ্যাঁ জি,
আচ্ছা, আর ওটা সর্টেড ভেজিটেবল। হ্যাঁ, আর এখানে এটা একটু গ্রেভি সম্পন্ন কেন? এটা কি একটু আলাদা স্প্যাগেটি?
আচ্ছা, স্প্যাগেটি।
আমি এই ধরনের স্প্যাগেটি আসলে সাধারণত দেখি নাই। দেখেন এটা জুসি একটা ব্যাপার, মনে হচ্ছে যে একটা রানি একটা সস এখানে দেয়া হয়েছে, সেই সসটার মধ্যে স্প্যাগেটিটা দেয়া হয়েছে,
হ্যাঁ, মানে সব দুটোই মিক্স।
মিক্সড থাকবে। আচ্ছা, নান রুটি আছে, নান রুটির সাথে এখানেও এটাও বোধহয় পাস্তা টাইপের, চিকেন হাক্কা নুডলস আর চিকেন বিরিয়ানি আছে।
চিকেন হাক্কা নুডলস,
এটা এগ ফ্রাইড রাইস আছে, এটা আলুটাকে ফ্রাই করা হয়েছে, পটেটো ওয়েজেস, যেটা
এটা হচ্ছে পটেটো উইথ রোস্টেড, আর এটা হচ্ছে রোস্টেড চিকেন।
রোস্টেড চিকেন। আচ্ছা আচ্ছা, এখানে মিক্স সম্ভবত এখানের মধ্যে হতে পারে, আমার ধারণা এটার মধ্যে পেঁপে দিয়ে হয়তো করা হয়েছে।
নো, পেঁপে না, গাজর আছে, আলু আছে।
আচ্ছা, গাজর, আলু, আর এটা ভেজিটেবল পাকোড়া, কিন্তু এটা গোল গোল করে একটা ইয়ে দেওয়া হয়েছে।
এটাও ভেজিটেবল পাকোড়া,
আর আমার প্রিয়, এটা তো আপনারা সবাই জানেন, পাঁপড় আছে এখানে। আর এটা হচ্ছে অন্থন, চিকেন অন্থন।
চিকেন অন।
গ্রেট। আপনাদের লাইভ কিচেনটা বন্ধ কেন আজকে?
বন্ধ না, লোক আছে এখন। আজকে এক একদিন এক এক ধরনের থাকে।
আচ্ছা, মোমো আছে আর কয়েক ধরনের সস আছে, স্যালাড আইটেম আছে এখানে এই পাশে বেশ কিছু salad item, one two three four five six seven eight nine ten, মানে দশ বারোটার মতো স্যালাড আইটেম, ফ্রুট স্যালাড আছে।
স্যুপ আছে না।
আর হচ্ছে যে স্যুপ যারা পছন্দ করেন, আমরা স্টার্টার হিসেবে তো স্যুপ দিই, এখানে আজকে থাই স্যুপ আছে, আর হচ্ছে ক্লিয়ার ভেজিটেবল স্যুপ আছে। আচ্ছা, এই তো হচ্ছে খাবার দেখানো হলো। আমি আসলে একে একে খাবারগুলো ট্রাই করি, চলেন। সবার আগেই আমি চলে আসছি পাঁপড়ের কাছে। পাঁপড় অনেক মজা লাগে, তাই পাঁপড় নিয়েছি। স্টার্টারগুলো নেওয়ার চেষ্টা করছি, যেটা যেমন ভালো লাগে। চিকেন, আমি এই জিনিসটা খুব একটা পছন্দ করি না, তারপর ওই যে চিকেনের যেটা, এটা এক পিস আমি নিলাম। উইংস যারা খান তারা উইংস নিতে পারেন, সাথে একটু সয়া সস দিই। আসেন আমার টেবিলে যাই, সেখানে গিয়ে খাবারগুলো ট্রাই করি। আমি জানি না আজকে একশো কয়টা আইটেম হলো বা হলো না, দেখি বিসমিল্লাহ বলে এটা। হুম, একটু শক্ত, আমার কাছে মনে হলো যে এটা যদি আর একটু সফট হতো তাহলে আরো মজা বেশি লাগতো। একটু শক্ত লাগলো, যার কারণে টেস্টটা একটু কমে গেছে। পাঁপড় আমার অনেক পছন্দ, এখানে পেয়েছি, কচকচ করে পাঁপড় খাবো। হুম, পাঁপড় খেলে কিছুক্ষণ পর পেটটা ফুলে যায়, আর অনেক কিছু খাওয়া যায় না, তো পাঁপড় একটু কম কম খাওয়াই ভালো। দেখি স্যুপটা ট্রাই করে, স্যুপটা কেমন। স্যুপে কোনো প্রন দেয় নাই, তারপর খেয়ে দেখি। প্রন দেয় নাই কিন্তু টেস্টের কমতি নাই, মজা লাগতেছে। এটা একটু ঝাল, একটু ঝাল লাগলো। হুম, মাশরুমের সাথে চিকেন এবং স্যুপের যে গ্রেভি এবং একটু স্পাইসি, কম্বিনেশনটা দারুণ। ওন্টন দিয়ে স্যুপ আমার খুবই ফেভারিট। হুম, আচ্ছা, আমি একটু বুট নিয়ে এসেছিলাম, মানে ছোলা, ছোলা বুট। দেখি তো এটা খেতে কেমন। হুম, সরিষার তেলের একটা ঝাঁঝ, এটার সাথে একটু দেখা যাচ্ছে যে উম শসা দিয়েছে আর ছোলা, তিনটা মিলে ইয়ামি। চিকেনের এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। ঠিকঠাক সেদ্ধ হয়েছে, খুব বেশি মশলাদার না তো, যার কারণে আমার কাছে খুব একটা এটা মজা লাগে নাই। এটা একটু খেয়ে দেখি। সবগুলোতেই আমার সয়া সস ভরে গেছে, আর ওই যে চিলি অয়েলটা। পাকোড়া জাতীয় এই ধরনের ফ্রাই জাতীয় খাবার আমার পার্সোনালি অনেক পছন্দ। এটার মধ্যে কয়েক ধরনের ভেজিটেবল দিয়ে এটা অনেক মজা, অনেক মজা লাগছে এটা। সম্ভবত ফুলকপিও দেওয়া আছে এটাতে। বা স্টার্টারটা বেশ দারুণ ছিল, শুধুমাত্র ওই চিকেনটা ছাড়া সবই আমার কাছে খুব দারুণ লেগেছে। এখানে আমি অনেকগুলো রেস্টুরেন্টে গিয়েছি, বিশেষ করে বুফে যখন করেছি দেখেছি চিকেনের আইটেম দিয়ে ভরা, কিন্তু এই একটা রেস্টুরেন্ট আমি দেখলাম মোটামুটি ছিমছাম এবং লিমিটেড আইটেম, একশো একটা আইটেম তাদের তেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। যারা বাজেট জানতে চান তা তাদেরকে বলছি তেরোশো পঞ্চাশ টাকা এবং একশো একটা আইটেম। এটা হলো রাতের জন্য। আর যারা লাঞ্চ করবেন তাদের জন্য বাজেটটা আরও কম, নয়শো নিরানব্বই, এবং সেই সাথে একাশিটা বা আশির কিছু বেশি হয়তো বা ইয়ে পাওয়া যাবে, আইটেম পাওয়া যাবে। যখন কোনো বুফে যাই, বুফেতে যাওয়ার পর যদি দেখি আস্ত কোনো কিছু কাটা হয়ে গেছে, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে আরেকটু আগে আসলে বোধহয় আস্তটাই পেতাম। তা আজকে আর মন খারাপ হয় নাই, আজকে এই ফিশটা ফুল ফিশ পেয়েছি। এটা টুনা ফিস, টুনা ফিশকে ইয়ে করা। এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন উনি আমাকে ফিশটা কেটে দিলেন, তা এখন আমি নিয়ে নিচ্ছি। ফিশ আমার বরাবরই খুব পছন্দ, তো সেই জন্য ফিশটা একটু বেশি করে নিলাম। ফিশটা খালিই খাবো ভেবেছি। টুনা ফিশ একটু সল্টি হয়, একটু খেয়ে খুবই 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 মজা, খুবই মজা। ভেতরে কোনো বাড়তি সল্টি কোনো বিষয় নেই, মিল্কি একটা বিষয়। যারা ফিশ খেতে অনেক পছন্দ করেন তারা যদি এখানে আসেন এটা মাস্ট ট্রাই করবেন। হুম।
ভালো। আর টুনা ফিশ তো সবসময় আমরা জানি যে একটু মাংস মাংস লাগে, যেহেতু কাটা কম থাকে আর সল্টি, সো ভালো।
আমি এখন জাস্ট অ্যাপিটাইজারগুলো ট্রাই করলাম। ফার্স্ট অ্যাপিটাইজারগুলোর মধ্যে পিৎজাটা ভালো আছে, দেন পাস্তাটা, ক্রিমি পাস্তাটাও ভালো। আমি এখানে কিছু সি ফুড আইটেমও দেখলাম, মিক্স সি ফুডটাও আমার কাছে ভালো লেগেছে। স্যালাড আইটেমগুলো সবগুলোই মোটামুটি ভালো। হ্যাঁ, food quality is very good and ambience environment is also very good.
Not less than good.
কোনো ধরনের ইমপ্রুভমেন্ট প্রয়োজন আপনি সাজেশন দিবেন?
আমার যেটা মনে হলো, ফার্স্টে আমি যে স্যুপটা নিলাম, ক্লিয়ার স্যুপ ইয়েটা, that was not too hot, that was cold, better cold, কিছুটা ঠান্ডা ছিল, এই জন্যে অতটা ওটা টেস্ট আমি পাইনি। আর একটা ভেজিটেবল ওখানে আছে, মিক্সড ভেজিটেবল, ওখানে দেখবেন ফার্স্ট সেকেন্ড থার্ড ওইদিকে ভেজিটেবলটা একটু মনে হলো যেন একটু কেমন আজকে তৈরি বলে মনে হলো না আমার কাছে, এরকম একটু ব্যাড লাগলো। কিন্তু অন্যান্য ফুডগুলো ভালো, মাটন টাটন এগুলো এগুলো যেগুলো আদার ভেজিটেবলস অ্যান্ড মাটন বিফ, এগুলো মোটামুটি ভালো।
আচ্ছা, একটা ফ্যামিলির সাথে আমাদের পেছনে এখানে দেখা হলো। আমি সবসময় আমার ব্লগে চেষ্টা করি আমি ছাড়া অন্য যারা থাকে তাদের আসলে খাবারটা কেমন লাগছে সেটা। এই ক্ষেত্রে যেটা হয় যে অথেন্টিক যে রিভিউ সেইটা আসলে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার হয়তো বা একটা জিনিস ভালো লাগছে, আরেকজনের ভালো লাগছে না, সো কম্প্যারিজনটা বোঝা যায় অনেক সময়। দেখলাম যে একটা ফাস্ট ফুড আইটেম আছে যেটা পিৎজা, আমরা <clears throat> available সব জায়গায় দেখি পাই। তো এখানে পিৎজাটা কেমন দেখি। হুম, আমি এর আগে যতগুলো খাবার খেলাম তার মধ্যে আমার কাছে এখন পিৎজাটাই সবচেয়ে মজা লাগছে। স্প্যাগেটি বা যে কোনো এই চিকেন আইটেম সুইট পছন্দ করি না, এখানে একটু সুইট সস দেওয়া হয়েছে। এইটা ছাড়া স্প্যাগেটিটা খুবই চমৎকার, খুবই দারুণ, খুবই মজা। বিশেষ করে এটাতে <clears throat> ভীষণ পরিমাণে গোলমরিচ দেওয়া হয়েছে। সো গোলমরিচের যে ফ্লেভার এবং ঝালটা, এইটা আমার কাছে খুবই ডেলিশিয়াস মনে হচ্ছে। হুম, হোয়াইট সস দিয়ে করেছে। এটা আমার one of the favourite items. এটা যদি পাস্তার সাথে হয় সেই ক্ষেত্রে আমার ভালো লাগে, আবার খালি হলেও ভালো লাগে। এটা অনেক মজা। আমি বুফে খেতে আসলে বিরিয়ানি, পোলাও এই ধরনের খাবার একটু কম খাই। যে হোয়াইট পাস্তাটা আমার খুব পছন্দ, এটা আমি রান্নাও করতে পারি। হুম, এই পাস্তাটার মধ্যেও কিন্তু এই যে দেখেন গোলমরিচ, কালো গোলমরিচ দেয়া। গোলমরিচ আসলে খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, স্বাস্থ্যকর, এটা হেলথের জন্য খুবই ভালো। আচ্ছা, এই রেস্টুরেন্টের উপরেও একটা বসার জায়গা আছে, সুন্দর ওয়েল ডেকোরেটেড। তো ওখানে আমি এখন যাব, গিয়ে একটু দেখে আসি, চলেন। খুব সুন্দর একটা ট্যারেস আছে ভেতরে, আসেন।
পুরো ঢাকা শহরটা এখান থেকে দেখা যাচ্ছে, সাথে বিশাল আকাশ, মেঘ, একটু একটু বৃষ্টি ঝরছে, মুখে হালকা হালকা ছিটা আসছে বৃষ্টির। হুম,
একা একা বর্ষা উপভোগ করতে চেয়েছিল, সেটা আর হতে দিইনি।
একা কি বর্ষা উপভোগ করা যায়?
একা নাকি বর্ষা উপভোগ করা যায় না।
মেইন ডিশে সাধারণত আমি বলেছি যে আমি আসলে পোলাও, বিরিয়ানি এই ধরনের খাবার বুফে এসে খেতে পছন্দ করি না, কারণ পেটটা অনেক বেশি ভরে যায়। কিন্তু তারপরেও যেটা কিছু আইটেম আসলে আমার পছন্দের থাকে, যেমন এই যে এই ডালটা, এই ডালটা নান দিয়ে খেতে অনেক মজা লাগে। নান কোথায় আছে একটু দেখে আসেন। এদিকে একটা নান আছে, এক পিস নান দিয়ে খাবো। গরু নিব না মাটন নিব?
মাটন, মাটনটা বেশ মজা হয়েছে।
দেখি মাটন নেই। মাটনটা বেশ মজা হয়েছে, আরাফাত আমাকে সাজেস্ট করলো, তো এটা একটু নিয়ে দেখি। এক পিস মাটন। এখানে চিকেন ফ্রাই আছে, আরো কিছু সবজি আছে, কিন্তু এগুলো আমি আর নিব না। ডেজার্ট আইটেম, এখানে ফ্রুট কাস্টার্ড আছে। ফ্রুট কাস্টার্ড এটা ম্যাঙ্গো দিয়ে করা, তো এটা একটা নিলাম একটু। এটা হচ্ছে কুনাফা। কুনাফা কেউ একটু মিষ্টি দেয়, আবার কেউ একটু কম দেয়, তো নিলাম। এটা হচ্ছে chocolate brownie. Brownie I don't like. Pudding নেই। এখানে গোলাপ জামুন আছে। নান নিয়েছিলাম, এটা হচ্ছে এই মাংস আর বুটের ডালটা দিয়ে খাবো বলে। এই আইটেমটা আমার কাছে বরাবরই খুব দারুণ লাগে, ভালো লাগলো, এটাও ভালো লাগলো। হুম, মাটন, মাটন খেয়ে দেখি। নান দিয়ে ডাল বা এই ধরনের ভুনা মাংস দিয়ে, গরু বা খাসি যেটাই হোক, সবসময় খুবই ফ্লেভারফুল, খুবই টেস্টি এবং সুস্বাদু, অনেক বেশি সুস্বাদু। এটাও তাই, এটার ব্যতিক্রম না, মজা হয়েছে এটা অনেক। ডেজার্ট আইটেম এখন ট্রাই করব। এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড, নিচে কেক দেওয়া, উপরে কাস্টার্ডের যেই ফিলারটা থাকে সেটা দেওয়া।
আর ম্যাঙ্গো দেওয়া, ম্যাঙ্গো দেওয়া। হুম, কেক, কাস্টার্ড, ফ্রুট একসাথে মিক্সড। আর এটা হচ্ছে কুনাফা। দেখি এটা কেমন মিষ্টি। অনেকে মিষ্টি দেয়, অনেকে মিষ্টি দেয় না। আমার মিষ্টি ছাড়াটা ভালো লাগে না। হুম, হালকা মিষ্টি। এই আইটেমটা ডিফারেন্ট,
মজা।
নারিকেল দেওয়া উপরে এবং চকলেট, অনেকটা ব্রাউনির মধ্যে যেরকম একটা সলিড সলিডই একটা ইয়ে থাকে, ঠিক সেরকম টেস্ট। এতক্ষণ তো ভালো কথা বলছিলাম, এখন একটু খারাপ কথা বলি। সেটা হলো, মনে হলো যে ডিনারে আসলে তারা একটু ফাঁকিবাজি করে। এর আগে আমি এসেছিলাম, কিন্তু প্রত্যেকবারই আমি লাঞ্চ করেছি। পরিবেশটা ছিমছাম, সব কিছু ফাইন, আপনি খুব ক্রাউড পাবেন না এবং আইটেমগুলোও খুব ভালো। বিশেষ করে আমি লাঞ্চে যে আইটেমগুলো করেছি সেগুলো প্রত্যেকটাই ফ্রেশ ছিল এবং আমার কাছে মনে হচ্ছে লাঞ্চ আইটেমে লাঞ্চে আইটেম বেশি ছিল, কারণ আমি সেখানে <clears throat> dosa পেয়েছি, তারপর প্রন ককটেল পেয়েছি, আরও বেশ কিছু আইটেম পেয়েছি, চা কফি পেয়েছি। কিন্তু এটা এখন এই কর্নারটাও নাই, কিছুই নাই। আমি আইটেম গুনি নাই, কিন্তু তারপর আমার কাছে মনে হলো যে এটা আসলে কিছুটা ফাঁকিবাজি তারা করেছে। তো <clears throat> আমার কাছে আবার ফ্রুটসগুলো যেটা দিয়েছে ডেজার্টে, আমার কাছে মনে হচ্ছে ফ্রুটসগুলো অনেকক্ষণ একবারে এসিতে বা ইসে একদম শুকিয়ে গেছে। সো এই জায়গাটা ইমপ্রুভ করার মতো আছে তাদের। এটা কখনোই কোনো রেস্টুরেন্টের কাছে কাম্য না যে একবেলার খাবার আরেক বেলায় সার্ভ করাটা। এটা আমার কাছে, আমি খেয়ে আমার কাছে মনে হয়েছে। সো এই জায়গাগুলো ইমপ্রুভ করার বিষয় থেকেই যায়, প্রত্যেকটা রেস্টুরেন্টেরই থাকে। সো অন্য কোনো দিন, অন্য কোনোখানে, অন্য কোনো রেস্টুরেন্টে আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকের ব্লগ কেমন লাগলো কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দেখছেন, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, শেয়ার করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফিজ।